এই দুপুর 1টা থেকে নিয়ে 6টা পর্যন্ত, সন্ধ্যা 6টা পর্যন্ত যারা যারা বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য যদি আমরা লক্ষ্য করি, বাংলা মানুষ যদি লক্ষ্য করে, সেখানে আমরা দেখব যে আমাদের বক্তার মধ্যে প্রায় বক্তাই ছিলেন অমুসলিম। এক কথায় সমাজের পিছিয়ে পড়া মানুষ যারা যারা আমাদের সাথে সহমত পোষণ করে, তারা আমাদের মঞ্চে ছিলেন। তাই এই মঞ্চকে কোনো মতেই বিজেপির মানে মঞ্চ বা সাম্প্রদায়িক মঞ্চ এটা বলা যায় না, বিজেপির সমর্থনের মঞ্চ বলা যায় না। তাছাড়া আমাদের মূলত যে লড়াই, যে দাবি নিয়ে আমরা লড়াই করছি, এই লড়াইটা সবটাই হচ্ছে বিজেপির এগনেস্টেই লড়াই। কেন্দ্রের বর্তমান বিজেপি সরকার, সেই সরকার যে ওয়াকফ কালা আইন 2025 সালে তারা যেটা জোর করে এখানে নিয়ে এসেছে, নিয়ে এসে আমাদের ওয়াকফ সম্পত্তি হড়প করার যে চেষ্টা করছে, তার এগনেস্টে আমরা লড়াই করছি। এই লড়াই আমরা পার্লামেন্টে করছি। পার্লামেন্টে আমাদের লোকসভাতে 3 জন এমপি আছে, রাজ্যসভাতে 2 জন। আমরা দলীয়ভাবে সেখানে তো লড়ছি এবং আমাদের আওয়াজে আওয়াজ মিলিয়ে ইন্ডিয়া জোট সেই আইনের কালাকানুনের বিরোধিতা করেছে এবং সেটা আমরা সুপ্রিম কোর্টে পর্যন্ত গেছি। বিজেপির পক্ষে এখান থেকে যদি আমরা ধরে নিই, এছাড়া এসআইআর, যে এটা আজকে ভারতবর্ষের মানুষের জন্য মাথা ব্যথার কারণ, যে যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, এই লড়াই তো আমরাই শুরু করেছি, ইন্ডিয়া জোটে আমরাই আছি। অতএব লড়াই তো বিজেপির বিরুদ্ধে লড়াই। আমরা দলীয়ভাবে যদি ধরি, তাহলে আমরা তো একদম পুরোপুরি অ্যান্টি বিজেপি, বিজেপির বিরুদ্ধে আছি। বিহারে এসআইআর নিয়ে সংগ্রাম রাহুল গান্ধীজির নেতৃত্বে, জননেতা রাহুল গান্ধীর নেতৃত্বে চলছে, তার পিছনেও আমরা আছি, সব জায়গাতে আমরা আছি। অতএব বিজেপিকে সুবিধা করার জন্য আমাদের এ লড়াই নয়। এই যে আমাদের তাছাড়া বাঙালি খেদা অভিযান যে সারা ভারতবর্ষ জুড়ে চলছে এবং তাতে বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে আর কি বলবো, সেখানে ইচ্ছাকৃত বাঙালিদেরকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাঙালিদের বাংলাদেশি ট্রিট বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, একদম অন্যায়ভাবে সংবিধান বিরোধী কাজ, কোর্টেও তুলছে না। এমন এমন লোক আছে যাদেরকে সরাসরি বাংলাদেশে গিয়ে পুশব্যাক করিয়ে দিচ্ছে, তাদেরকে পরবর্তীতে ফিরিয়ে আনতে হচ্ছে। লড়াইটা আমাদের বিজেপির বিরুদ্ধে লড়াই। অতএব এর লড়াইটা কোনো সময়তেই যে বিজেপির পক্ষে লড়াই, যারা বলছে তারা অন্যায় বলছে, তারা এখন ভয় পেয়েছে, ভয় পেয়ে তাদের আর কিচ্ছু করার নাই। এই ভয় পাওয়ার কারণেই যে এখানে সংবিধান প্রোটেকশন ফোরাম যেটা আমরা তৈরি করেছি, তাতে আমাদের মধ্যমণি জনাব নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে পশ্চিমবাংলায় একটা রেভলিউশন আসছে, যে রেভলিউশনটা 1971-এ মুসলিম লীগের নেতৃত্বে এসেছিল, জনাব এ কে এম হাসান, প্রয়াত হাসানুজ্জামানের নেতৃত্বে। তখনও তারা মানে ভয় পেয়েছিল সুবিধাবাদীরা, মনুবাদীরা, আজও তারা ভয় পেয়েছে, তাই আজও তারা অপপ্রচার করতে শুরু করেছে। বাংলা একটা পরিবর্তনের ডাক মোটামুটি আমরা রাজনৈতিকভাবে না দিলেও বাংলার মানুষের চায়ের দোকান, পানের দোকানে কথা বললে আমরা বুঝতে পারছি যে বর্তমান রাজ্য সরকার যেটা আছে, এই রাজ্য সরকারের যে নীতি, এই নীতি কিন্তু বিজেপির মতো একবারে ফ্যাসিস্ট নীতি। যেমন আমাদের যদি চাকরি বাকরি ধরি, আমাদের সংরক্ষণের ম্যাটারটাই ধরি, আজকে পশ্চিমবাংলার স্বাধীনতার 89 বছর পরেও আমাদের চাকরির হার একটা ভালো অঙ্কের মাস্টারও বলতে পারবে না, মানে তাকে যদি বোর্ড ওয়ার্ক করতে দেওয়া হয় তাহলে প্রথমে শূন্য, তারপরে দশমিক, তারপরে হ্যাড্ডা ব্যাড্ডা দিয়ে ক্যালকুলেটর নিয়ে কিংবা কম্পিউটার নিয়ে বলতে হবে যে মুসলমানদের চাকরির সংখ্যা এত। এটা বাম জামানায় ছিল, আজও আছে। তা আমাদের তার এগেনস্টে লড়াই। আমরা যে 10% সংরক্ষণ পেয়েছিলাম ওই বামফ্রন্টের আমলে, সেই সংরক্ষণকে তারাও তো ওবিসি হিসাবে সেটাকে তো অমিট করে দিয়েছে। হাইকোর্টে ঠিক মতো সেই যে মানে ওই ওবিসি যে মামলা হয়েছিল তার জবাব রাজ্য সরকারের দেওয়ার কথা, বর্তমান মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্য সরকার জবাব তারা দেয়নি। আমরা গত লোকসভা নির্বাচনের 4 দফা নির্বাচন মানে ইলেকশন হয়ে যাওয়ার পরে হঠাৎ করে জানলাম যে ওবিসি সংরক্ষণ হাইকোর্টের অর্ডারে বাতিল হয়ে গেছে। তা এটা তো আমাদের একটা জেনুইন ডিমান্ড। এই জেনুইন ডিমান্ডের বিরুদ্ধে আমরা লড়াই করছি, বাংলার মানুষকে আমরা জানান দিচ্ছি, বাংলার গ্রামে গঞ্জে আওয়াজটা উঠছে যে আমরা সত্যি সত্যি বামফ্রন্টের আমলে যেমন বঞ্চিত ছিলাম, এখানেও তেমনি বঞ্চিত আছি। যেমন আমাদের ওয়াকফ সম্পত্তি, ওয়াকফ সম্পত্তির একটা শ্বেতপত্র প্রকাশ না করে পশ্চিমবাংলাতে কত ওয়াকফ সম্পত্তি আছে, স্থাবর অস্থাবর, তার হিসাব না দিয়ে বামফ্রন্ট সরকারও তাদের সেই মেহবুব জাইদিকে, হামিমুল হুদাকে তারা লুটপাট করেছিল, সবাই তা জেনেছে। বর্তমানে যে রাজ্য সরকার আছে তারাও কিন্তু ওয়াকফ সম্পত্তিকে মানে তার যে কত হিসাব সেটা জনসম্মুখে না এসে বিভিন্নভাবে ওয়াকফ সম্পত্তিকে হড়প করে চলেছে। এখন এই মমতা সরকার এটাতে ভয় পেয়েছে। এই ভয় পাওয়ার কারণে যখন আওয়াজটা উঠছে, মানে সংখ্যালঘুরা বা পিছিয়ে পড়া মানুষের লোকেরা সম্মিলিত যে আওয়াজটা তুলছে, সে আওয়াজের আর জবাব দিতে না পেরে এটাকে এখন এই নওশাদ সিদ্দিকীকে সামনে দেখিয়ে ওরা বলতে চাইছে যে বিজেপির দালাল। এটা সর্বৈব মিথ্যা। আমরা এই প্রোটেকশন মানে ফোরামে আছি, থাকবো এবং এই মিথ্যা গ্রামে গঞ্জে করবো, আমরা করছিও।
না, আর একটা বিষয় যেটা এখনো কেউ কেউ নিজেদের লেখক পরিচয় দিয়ে বলছেন যে তারা বিভিন্নভাবে লেখালেখি করছে, নাকি এই মঞ্চ, এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আপনারা 200টা আসনে লড়াই করবেন এবং সেখানে নাকি বিজেপিকে সহযোগিতা করবেন?
এটা সর্বৈব মিথ্যা কথা। আমাদের যে প্রোটেকশন মঞ্চ যেটা হয়েছে, সংবিধান বাঁচাও মঞ্চ, সংবিধান বাঁচাও মঞ্চ এখনো রাজনীতির কথা আমরা বাংলার মানুষকে বলিনি, কিন্তু আমরা করেছি এটা বাংলার মানুষের কাছে একটা বিরাট বার্তা। মানে আমরা রাজনৈতিক বার্তা কেউই দিইনি, কিন্তু বাংলার মানুষ ভাবছে যে কবে আমাদেরকে একটা রাজনৈতিক বার্তা দেবে, আমাদের দিকে তারা মুখাপেক্ষী হয়ে চেয়ে আছে। তাই এটা মানে মানুষে চাইছে, আমরা এখনো চাইনি। তাছাড়া 200 আসনে লড়াই ব্যাপার, এটা তো এখন আমরা ভেবেই দেখিনি। পশ্চিমবাংলাতে আমরা কোনো মতেই, সে আমরা দলীয়ভাবে যদি বলি, আমাদের যদি প্রোটেকশন মঞ্চের পক্ষেই বলি, আমরা কোনো মতেই বিজেপিকে আমরা ভোটে দাঁড়িয়ে সুবিধা করতে দেব না, দেব না। এটা আমাদের একটা মানে কি বলবো, আমাদের একটা নীতি, আমাদের দলেরও নীতি, প্রোটেকশন মঞ্চের আশা করি সেই নীতি একই নীতি হবে। বিজেপির সুবিধাতে আমরা মোটের উপরেই নাই। এই বিজেপির সুবিধা হবে এই কথাটা বলে পশ্চিমবাংলার মানুষকে মানে বর্তমান রাজ্য সরকারের কিছু দালাল লেখক এবং বিভিন্ন ধরনের সাংবাদিক যারা আছে, তারা দালালি করে একটা রিউমার, একটা প্রোপাগান্ডা বাংলার মানুষের কাছে ছড়াতে চাইছে। এটা প্রমাণিত হবে, মানুষ বুঝতে মানে বুঝে নিয়েছে, বুঝতে শিখেছে। তারা এখন ভাবছে যে না, আমরা দীর্ঘ 34 বছর 33 বছর বামফ্রন্টের পিছনে থেকে দেখেছি যে আমাদের শিক্ষা, চাকরি, ব্যবসা, বিমার কোনো ডেভেলপ হয়নি, প্রোগ্রেস হয়নি। এই মমতা ব্যানার্জিরও আজকে আমাদের 3 টার্ম শেষ হতে মানে চলছে আর কি, 26-এ শেষ হবে। মমতা ব্যানার্জির মানে নেতৃত্বে যে রাজ্য সরকার আছে, এ সরকারও কিন্তু আমাদের কল্যাণ করেনি। এটা বাংলার মানুষ বুঝতে শিখেছে, তাই এটা তাদের একটা প্রোপাগান্ডা প্রচার, আমরা এটা উড়িয়ে দিচ্ছি।
শেষ প্রশ্ন যেটা করব সেটা হচ্ছে, দুদিন আগে কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে আমরা দেখেছি বিজেপি নেতা রাকেশ সিং এর নেতৃত্বে রীতিমতো হামলা করা হয় এবং রাহুল গান্ধীর মুখে, যিনি ভোট চুরির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে গোটা দেশে, সেই রাহুল গান্ধীর মুখে কালি লেপন করা হয়েছে। কি বলবেন এই বিষয়টা? কংগ্রেস তো আপনাদের মুসলিম লীগের সঙ্গে জোটে আছে।
দেখুন, রাহুল গান্ধী বর্তমানে ভারতবর্ষের যুবকদের বা ভারতবর্ষের মানুষের একটা আইকন। ভারতবর্ষের ইউথরা, যুবকরা বিশেষ করে বুঝেই নিয়েছে যে next prime minister is Rahul Gandhi. Rahul Gandhi হচ্ছে পরবর্তী প্রধানমন্ত্রী। এখন এটাতে বিজেপি তো ভয় পেয়েছে। বিজেপি যে ভোট চুরি করেছে তার তথ্য প্রমাণ সহ রাহুল গান্ধী ইলেকশন কমিশনকে দিয়েছে। ভোটের যে প্রশ্ন, এটা কিন্তু ভোটটা মানে হয়তো বিজেপির পক্ষে গেছে, কিন্তু বিজেপি মানে চুরি করেছে বলে নিজেরা স্বীকার করতে চাইছে কেন? এটা তো ইলেকশন কমিশনের ম্যাটার। ইলেকশন কমিশনের এগনেস্টে রাহুল গান্ধী গেছেন, অতএব ইলেকশন কমিশন তার জবাব দেবে, বিজেপির জবাব দেওয়ার কোনো প্রশ্নই হয় না। বিজেপি তার জবাবটা যে দিতে আসছে তারা চোর, সেটা প্রমাণ করার জন্য। আর একটা কথা বলে নি, রাহুল গান্ধী হচ্ছেন আমাদের, মানে আমরা ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ মানে কেন্দ্রে ইন্ডিয়া জোটের সাথে, আমরা ইন্ডিয়া জোটের সাথে আছি। তেমনি কেরালাতে আমাদের একটা আলাদা জোট আছে কংগ্রেসের সাথে, সেই জোটটাকে বলা হয় আপনার ইউডিএফ। তো রাহুল গান্ধী যখন আমরা দেখলাম যে গোবলয় অঞ্চলে, বিশেষ করে উত্তর ভারতে, এই বিজেপির যে প্রোপাগান্ডা, বিজেপি প্রোপাগান্ডা চালিয়ে রাহুল গান্ধীর মতো একজন জননেতাকে যে তারা পার্লামেন্টে ঢুকতে দেবে না, এরকম একটা চক্রান্ত করেছিল। আমরাই কিন্তু রাহুল গান্ধীকে কেরালার ওয়াইনাড কেন্দ্রে নিয়ে গেছি, সেখান থেকে রাহুল গান্ধীকে জিতিয়েছি, ভারতবর্ষের মানুষ সবাই জানে, এবং সেটা দেশের সর্বোচ্চ ভোটে আমরা রাহুল গান্ধীকে সেখান থেকে নির্বাচিত করেছি। পরবর্তীতে আমরা আমাদের দায়িত্ব আবার আমাদের ভারতবর্ষের নেক্সট ইন্দিরা গান্ধীর পরে একটা জননেত্রী ভারতবর্ষে হতে চলেছেন প্রিয়াঙ্কা গান্ধী, তাকেও আমরা সেই কেন্দ্র থেকে নির্বাচিত বিগত ইলেকশনে করেছি, এত ভোট চুরির পরেও, এত ভোট চুরির পরেও। তাই কংগ্রেসের এই যে বা এতে কলকাতার অফিসে যে হামলা হয়েছে, বিজেপি নেতারা যে হামলা করেছে, সেটা শুধু এই এখানে নয়, মানে কলকাতায় নয়, পাটনার কংগ্রেস অফিসেও গত দুদিন আগে হয়েছে, সেখানেও আমরা তার বিরোধিতা করেছি। এই যে বিজেপির যে হামলা, একটা দল, একটা জাতীয় দল, একটা সর্বভারতীয় দল, ভারতবর্ষের সিংহভাগ যারা শাসন করেছে, সেই দলের একটা পার্টি অফিসে গিয়ে যে হামলা করছে বিজেপির মতো একটা অসভ্য, মানে বিজেপিকে আমরা অসভ্য বর্বর দলই বলবো এবং তাদের নেতাকর্মীরাও মনে হয় অসভ্য বর্বর। কথা নাই, নাহলে একটা দলের সদর দপ্তরে গিয়ে তাদের কংগ্রেসের দলের যিনি আমাদের বর্তমান সর্বোচ্চ নেতা রাহুল গান্ধী, তার ছবিতে কালি লিপে দিচ্ছে, তার ছবি ছিঁড়ে দিচ্ছে এবং এটা অন ক্যামেরা রেকর্ড করছে তারা, এবং প্রশাসন সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, উপভোগ করছে। এটা সত্যি খুব ন্যাক্কারজনক ঘটনা, এটা মানা যায় না। অবিলম্বে আমরা প্রশাসনের কাছে, রাজ্য প্রশাসনের কাছে অনুরোধ করব যে যারা এই করার পরেও আবার কিন্তু তারা টিভির সামনে এসেছে, তারা অন the camera বা নতুন করে স্টেটমেন্ট দিয়েছে যে আমরা যা করেছি ঠিক করেছি, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যদি এখন তাদেরকে মানে আইনের আওতায় না আনা হয়, আজকে কংগ্রেস অফিসে হামলা করেছে, কালকে আমাদের ধর্ণামঞ্চে এসে হামলা করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তাই আমরা এর নিন্দা করছি এবং রাহুল গান্ধীর মতো একজন জননেতা, তিনি যেভাবে এগুচ্ছেন, আমরা আশা করব তিনি আরো এগোবেন। বর্তমানে তার হাত ধরেই ভারতবর্ষে নিশ্চয়ই পরিবর্তন আসবে, এ আমরা তাতে আশাবাদী।